একেবারে হালিম, হালিম একটা লল্লি দিয়া দেয়, অনেক সুন্দর হালিম।
না খাইলে বুঝবো কেমন কোন
ও না খেলে তো বুঝবো না। লল্লি দিয়া হালিম।
আমি তো আরেকটা আছে না, ওই যে 40 আছে, 50।
ওই লল্লি দিয়ে হালিম কত? লল্লি দিয়া কত? লল্লি দিয়া হালিম বানাচ্ছে মামা। লল্লি দিয়া কত মামা হালিম?
ললি দিয়া 150,
লল্লি এমনি
ললি দিয়া 150,
এমনি লল্লি ছাড়া?
ললি ছাড়া 40 আছে, 50 আছে, 30 আছে।
ওরে বাবা, যা লল্লি দেখছো, হালিম বানায় দিচ্ছে।
কবে ধরার সময় এখানে আসবেন, এখানে আসবে এই যেদিন
লল্লি দিয়ে হালিম বিক্রি করে, একেবারে খুব মজাদার হালিম। ওয়াও, মানুষজন খাচ্ছে,
না না এদিকে না, যেদিন
পাশে কুশারের রস,
12টার পরে, 12টার আগে, 12টার আগে বুঝছেন, আমি সদরঘাট ত্যাগ করছি।
একজন খাইলো।
সদরঘাট ত্যাগ করার পরেই আমি যে লঞ্চে উঠছিলাম, সেটার পরে মনে করেন আর
লল্লি দিয়ে হালিম 150, 100, লল্লি দিয়ে 150, লল্লিগুলো একেবারে ভিতরে। ওয়াও, মশলা দিয়ে দিচ্ছে মামা, মশলা দিয়ে দিচ্ছে। আহ, হেভি মজাদার হালিম।
আমি আগে অনেক
সবাই খাচ্ছে মজা করে। হালিম দেখালাম, এখন দেখান এখানে রুটিও বিক্রি করে সামনে, একেবারে লাইভ রুটি বানানো। এই যে এখানে রুটি পাওয়া যায়, এরপর রুটি বানায় একেবারে সঙ্গে সঙ্গে, একটা লাইভ রুটি বানানো। সবাইকে কিনে নিয়ে যায়, এই যে রুটি এখানে বানায়, অনেক সুবিধা। রুটি পিস কত করে? হ্যাঁ, 10 টাকা। হ্যাঁ, 10 টাকা। ও, 10 টাকা পিস রুটি। অনেক সুন্দর রুটি এবং খেতেও মজা। এই যে এখানে এখন সেকবে, রুটি দিবে, তরকারি দিয়ে রুটি দিবে, লেচি লেচি এখন দিয়ে দিবে। অনেক সুন্দর। আরো দোকান আছে ওইদিকে, ভাতের হোটেল আছে। এই যে ভাতের হোটেল, গরিবের ভাতের হোটেল, ভাত তরকারি বিক্রি করে। এখানে ডিম ভাজি, এই যে খাওয়া করে ফেললো। এখানেও রুটি বানায়, ডিম ভাজি। যাচ্ছে। মেট্রো একটা গেল, আবার একটা আসলো। ওই যে মেট্রো, অনেক সুবিধা হয়েছে মেট্রো থাকাতে, এখন অনেক সুবিধা হয়েছে। এখন বাড়ির পথে রওনা হচ্ছি।
আসলে এখন একটা প্রচলন হয়ে গেছে, মানুষ যে ভিডিও করলে মানুষের একেবারে গা জ্বলে, তাই বেশিক্ষণ করলাম না, আর দেখাবারও কিছু ছিল না। তো এখন হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছি, দেখবো যে সামনে রাস্তায় আবার যদি ইক্ষু বা কুশিয়ার বা আখ যে যেটা বলে পাওয়া যায় কিনা সামনে। ওই জন্য আজকে আর রিক্সা নিলাম না, হেঁটে যায়, নাহলে আবার রিক্সা দাঁড় করে আবার নিতে হবে। সামনে একটা সরকারি বিক্রি করে। আর রাস্তাটা ওইখানে জ্যাম লাগার একটা কারণও আছে। ওই ডান দিকে পানি বিক্রি করে কাঠ দিয়ে, এখন বিশুদ্ধ পানি। ওইখানে রিক্সাগুলো দাঁড় করে থাকে। ওই যে ডান দিকে দেখেন রিক্সা দাঁড় হয়ে আছে। ওই যে ডান দিকে সরকারি কার্ড দিয়ে। আর আমি দেখেছি যে ওই দেখেন পানি সবাই কাট করে নিচ্ছে। এই যে পানি, পানি নেয় সবাই, এখানে রিক্সাগুলো দাঁড়িয়ে, এই যে জ্যাম লাগে যায়। আর ইন্ডিয়া দেখেছি যে ফ্রি, রাস্তায় রাস্তায় ফ্রি এরকম ট্যাপ আছে, মানুষ যার যেটা ইচ্ছা সেইভাবে নিতে পারে পানি। আর এখানে পানি বিক্রি করে, কার্ড দেয়, কি অবস্থা। তো এখানে আজকে রিক্সা নিয়ে নেই, এখন যাব সামনে, দেখি যদি ইক্ষু পাই, আখ যদি পাই, আখ। বাঁ দিকে এখানে আখ বিক্রি করে, পাবো কিনা জানি না। তো আজকে এখন বেলাটা এত তাড়াতাড়ি ডুবে যায় যে একেবারে রাত হয়ে যায়। 6টা এখন আজান দেয়, আগে তো 6:30, এখন 6টা আজান দিবে। বেশিক্ষণ ভিডিও নেওয়া যায় না। আজকে লাইভটা করার জন্য আমি হাঁটে হেঁটে যাচ্ছি, নাহলে রিক্সা নিয়ে এতক্ষণে বাসায় চলে যেতাম। রাস্তা, এখানে রাস্তাটা একটু ফাঁকা, এখানে প্রচণ্ড জ্যাম লাগে।
দেখি ইক্ষুর দোকানটা ডান দিকে সামনে পাওয়া যায় কিনা দেখ। মানে এখন ইক্ষুগুলো সব পোকা পোকা, হাঁকগুলো নিয়ে গেছে পোকা, খাওয়ার যোগ্য থাকে না। ওই যে ডান দিকে মনে হয় পাবো মনে হচ্ছে, ওই একটা দোকান, ওটা কি আখের দোকান নাকি? নাইলে আর পাবো না আজকে। হ্যাঁ, আখের দোকান পেয়ে গেছি, পেয়ে গেছি। না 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 না, আজকে আখের দোকান না, এটা ব্যাড লাক। আমের দোকান দিচ্ছে মনে হচ্ছে। সবজি। এটা কুষারের দোকান একটা ছিল না এদিকে? মুড়ি, বুট, মুড়ি, বুট, মুড়ি। আমি এখানে মনে করছিলাম যে খুব বা আখ পাওয়া যাবে না, এখানেও নাই। এটা হচ্ছে বিভিন্ন জড়িবুটির দোকান। না, আজকে পাইলাম না, একটু পাইলাম না। আরে ভাই, কি রে ভাই, যাবা না, যাবা না কি? ও নো নো নো, আজকে পাওয়াই গেল না, একটু পাওয়া গেল না। বাড়ির কাছাকাছি চলে যাচ্ছি। নো নো নো, অনেক সময় আমাদের বাসার সামনেও পাওয়া যায়।